নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে আমি খুব সহজ উপায়ে শনপাপড়ির রেসিপি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি শনপাপড়িটা কিভাবে বানিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ঘি, তারপর দিয়ে দিচ্ছি এই বাটিটার 0.75 বাটি পরিমাণে বেসন। আপনারা চাইলে বেসনে শুধু বেসনেও করতে পারেন। আর দিচ্ছি সেই একই বাটিতে 0.75 বাটি পরিমাণে ময়দা। আপনারা চাইলে শুধু ময়দা বা শুধু বেসনেও করতে পারেন। বেসন আর ময়দাটা ভাজার সময় দিয়ে দিচ্ছি থিতো করা এলাচের দানা। এখানে কিন্তু কোনো এলাচের খোসা আমি ব্যবহার করিনি। দিয়ে কিন্তু একদম অল্প আঁচে এটাকে ভাজবো। দেখুন মিডিয়াম আছে, এইভাবে কিন্তু নাড়তে নাড়তে ময়দা আর বেসন দিয়ে কিন্তু গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। খুব সুন্দর একটা গন্ধ উঠছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। সেই একই বাটিতে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে জল। খুব বেশি কিন্তু জলের দরকার নেই এখানে। দেখুন রসটা ঠিক একটু মোটা হয়ে এসছে, তখন আমি এরকম হাফ চালা লেবু নিয়ে নিয়েছি, লেবুর রসটাকে দিয়ে দিচ্ছি। লেবুর রস না দিলে কিন্তু শনপাপড়ি করা যাবে না, জমে যাবে রসটা। দেখুন রসটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি দেখে নেবো যে আমার রসটা পুরোপুরি শনপাপড়ির জন্য রেডি হয়েছে কি। তার জন্য এরকম একটা খুন্তি নিয়ে নিয়েছি, আর খুন্তির মাথায় দেখুন অল্প একটু আছে, এইভাবে একটু বাটিতে দিয়ে দিলাম। দেখুন শনপাপড়ির জন্য কিন্তু ঠিক এরকম লাগবে। আর এই যে দেখুন বল করা যাচ্ছে এটা দিয়ে। রেডি হয়ে গেছে আমার শনপাপড়ির জন্য চিনির শিরাটা। এবার নামিয়ে নেবো আমি। আর নামানোর জন্য দেখুন এখানে আমি ননস্টিকের একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে কিন্তু তেল মাখানো আছে। আপনারা যখন প্রথমবার এটা ট্রাই করবেন অবশ্যই কিন্তু এরকম ধরনের কড়াই নেওয়ার চেষ্টা করবেন। দেখুন হাতে একটা তেল মাখিয়ে নিয়ে এইভাবে কিন্তু কড়াইয়ের গা থেকে কিন্তু তুলে নিতে হবে। আর এখন কিন্তু একটু হালকা গরম আছে, আর হালকা গরম থাকতে থাকতেই কিন্তু এটা করতে হবে। দেখুন কড়াই থেকে তুলে নিয়েছি। এইবার কিন্তু এইভাবে করতে হবে, এইভাবে টেনে টেনে কিন্তু
মাংস খেয়ে খাওয়া শেষ। আমি চলে যাই।
এইভাবে লম্বা করে টেনে টেনে আবার এই মাথা কিন্তু এক করতে হবে, করে কিন্তু একটা তারের সৃষ্টি করতে হবে এই শিরাটার মধ্যে। আর একটু গরম থাকতে থাকতেই কিন্তু করতে হবে। এইভাবে কিন্তু 40 থেকে 50 বার কিন্তু এইভাবে টানতে হবে, তাহলেই কিন্তু শনপাপড়িটা ভালো হবে আর অসংখ্য তারের সৃষ্টি হবে। এবার রেখে আমি মুখটাকে জুড়ে নিচ্ছি। দেখুন এইভাবে সব দিক টেনে টেনে কিন্তু সমানভাবে করে নিতে হচ্ছে।
Happy birthday to you.
এইভাবে কিন্তু একটু একটু করে সব দিকে কিন্তু টানতে হবে। টেনে কিন্তু এই বেসন আর ময়দার এই যে গুঁড়োটা আছে এটা কিন্তু ছড়িয়ে দিতে হবে। আর সব দিক কিন্তু সমানভাবেই টেনে যেতে হবে, না টানলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। আর আলতো হাতে কিন্তু এরমভাবে একটা পাক দিয়ে দিতে হবে, পাকটা কিন্তু গুলিয়ে ফেললে হবে না। আর যখন টানবেন কিন্তু একদম আলতো হাতে টানতে হবে, না হলে কিন্তু ছিঁড়ে যাবে। দেখুন এইভাবে ফোল্ড করছি আর আমি একটু পাউডারটা ছিটিয়ে দিচ্ছি, তাতেই দেখুন কতটা সূক্ষ্ম সূক্ষ্ম হয়ে এসছে আর একদম কিন্তু চুলের মতো সরু হয়ে এসছে। শনপাপড়ি বানানো কিন্তু এমন কোনো টাফ নয়, শুধু একটুখানি পাউডার এরকম ছড়িয়ে দিতে হবে ভিতরে ভিতরে, আর এটাকে টানতে হবে, খুব হালকা হাতে টানতে হবে যেন ছিঁড়ে না যায়। দেখুন কতটা সরু হয়ে এসছে। এরকম একটু খেলিয়ে খেলিয়ে মাঝখানে মাঝখানে একটু পাউডার দিয়ে দেবেন। দেখুন টানতে টানতে আমার কতটা মসৃণ হয়ে এসছে, একদম কিন্তু সরু চুলের মতো হয়ে গেছে। দেখুন আমার এটা রেডি হয়ে আসছে আর এটা কিন্তু ছিঁড়ে চলে আসছে, আর কিন্তু এটা করা যাবে না। দেখুন আমি এইভাবে সবগুলোকে করে নিচ্ছি। শনপাপড়ি ডাইসের জন্য আমি এখানে জলের ড্রামের ঢাকনা নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা কিশমিশ, আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন। দিয়ে আমি শনপাপড়ির কিছুটা অংশ এইভাবে একটু কুচিয়ে নিয়ে আমি জলের ঢাকনার উপরে দিয়ে দেবো। আপনাদের কাছে যদি কোনো রকম ডাইস না থাকে আপনারা এইভাবে জলের ঢাকনা দিয়েও কিন্তু করতে পারেন, খুব ভালো শেপ ওঠে শনপাপড়ির। এইভাবে একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি আমি। তারপর এইভাবে একটুখানি এরকম কাত করবেন, দেখবেন বেরিয়ে আসছে। আর দেখুন কত সুন্দর শনপাপড়ি হয়ে যাচ্ছে।
একটা শনপাপড়ি আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কতটা জালিদার হয়েছে, অসংখ্য সুতোর মতো হয়ে গেছে।
সূত্র।
দেখুন শনপাপড়িটা কত সূক্ষ্ম সূক্ষ্ম সুতো। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।